এই জন্যই তো আমার নবী বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
এই জন্যই তো আমার নবী বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
সবাই বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি ঘ তারা বেঁচে থাকে।
সবাই বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
ওই আমি সেবী নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবী নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত, সেবি আমার উম্মত।
ওই আমি সেবী নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবী নাই, সেবিতে পারি নাই, সেবি আমার সেবি আমার।
এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা।
এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা।
ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে
ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে
দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত।
দেখিও আমার উম্মত, দেখিও আমার।
একটা জবান বন্ধ রাখবেন না, দিলটা নরম করে বলেন না আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না, দিলটা নরম করে বলেন না আল্লাহ।
এমন অনেক সন্তান আছে বড় মাছের মাথা খাইছে, মা দক্ষিণের ঘরে বৈশা বৈশা অপেক্ষা করছে, মাকে দেওয়ার জন্য তার মন চাইল না।
এমন অনেক সন্তান আছে বড় মাছের মাথা খাইছে, মা দক্ষিণের ঘরে বৈশা বৈশা অপেক্ষা করছে, মাকে দেওয়ার জন্য তার মন চাইল না।
আবার এমন একটা সন্তান আছে, আমার মা কবরে শুয়া রইছে, থাকতে মারে খাওয়াইলাম না, এই খাবার আমি কেমনে মুখে নিব?
আবার এমন একটা সন্তান আছে, আমার মা কবরে শুয়ে রইছে, থাকতে মারে খাওয়াইলাম না, এই খাবার আমি কেমনে মুখে নিব?
এই জন্য যুবক থাকতে মার কদর করা লাগবে, থাকতে মার সম্মান করা লাগবে।
এই জন্য যুবক থাকতে মার কদর করা লাগবে, থাকতে মার সম্মান করা লাগবে।
এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, মা বাবা কাহার জন্য জাহান্নাম, মা বাবা আবার কাহার জন্য জান্নাত।
এই জন্য আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মা বাবা কাহার জন্য জাহান্নাম, মা বাবা আবার কাহার জন্য জান্নাত।
মা বাবা বেঁচে থাকতে মা বাবার সম্মান করলে তুমি জান্নাত পাবে, মা বাবা বেঁচে থাকতে মা বাবারে কষ্ট দিলে তোমার জন্য আমার আমার জন্য জাহান্নাম আছে না নাই?
মা বাবা বেঁচে থাকতে মা বাবার সম্মান করলে তুমি জান্নাত পাবে, মা বাবা বেঁচে থাকতে মা বাবারে কষ্ট দিলে তোমার জন্য আমার আমার জন্য জাহান্নাম আছে না?
আমার নবী আপনার নবী উম্মতের নিচে জাহান্নামের গালিচা দেখা আর সহ্য করতে পারে না।
আমার নবী আপনার নবী উম্মতের নিচে জাহান্নামের গালিচা দেখা আর সহ্য করতে পারে না।
এই দিকটা মহিলাটা কান্দে, মহিলাটা হাসতেছে, আর আমার নবী চোখের পানি ফালাইয়া একজনকে ডাক দিছে, জবানটা খুইলা কন তিনি কে?
এই দিকটা মহিলাটা কান্দে, মহিলাটা হাসতেছে, আর আমার নবী চোখের পানি ফালাইয়া একজনকে ডাক দিছে, জবানটা খুইলা কন,
তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, আমি অধম দয়া ভিক্ষা চাই।
তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, আমি অধম দয়া ভিক্ষা চাই।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?